গাজরের হালুয়া, বরফি, পিঠা, মিষ্টি অনেক খেয়েছেন, গাজর দিয়ে দারুণ মজাদার রেসিপিটা কখনো কি খেয়েছেন? একবার হলো খেয়ে দেখবেন, বারবার আফসোস হবে আগে কেন বানিয়ে খাইনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta's Kitchen. Mukta's Kitchen আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। শীতকালে যদি এই রেসিপিটা একবার না বানিয়ে খান তাহলে সারা বছর আফসোস করবেন, আর এই রেসিপিটা একবার বানিয়ে খেলে বারবার এটা তৈরি করে খেতে ইচ্ছা করবে। খুবই মালাইদার আর অসম্ভব লোভনীয় এই রেসিপিটার স্বাদ একবার কাউকে বানিয়ে খাওয়ালে এটা রিকোয়েস্ট আসবে বারবার। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকের এই অসম্ভব মজাদার রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি ছোট কাপের এক কাপ সুগন্ধি চিনিগুঁড়া চাল। তবে আপনারা চাইলে এখানে যে কোনো সুগন্ধি চালটা ব্যবহার করে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি পাঁচ ছয়টা কাজু বাদাম। এবার আমি চাল আর কাজু বাদামগুলোকে পানি পাল্টিয়ে পাল্টিয়ে কয়েকবার ধুয়ে নেব। এরপর পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেব। ঝরিয়ে নেওয়ার পর আমি নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। তবে আপনাদের হাতে যদি সময়টা কম থাকে সেক্ষেত্রে হালকা কুসুম গরম পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে তারপর রেসিপিটি দ্রুত করে নিতে পারবেন। এবার এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রাম গাজর। আর যেহেতু আজকের এই রেসিপিটার মেন উপকরণই হচ্ছে গাজর, তাই গাজরটা আমি একটু বেশিই নিয়েছি। এবার এখানে নিয়েছি আমি একটি গ্রেটার, আর গ্রেটার বড় যে ছিদ্র সেটা দিয়ে আমি সবগুলো গাজরকে গ্রেট করে নিব। তবে এখন বাজারে সারা বছরই গাজর পাওয়া যায়, কিন্তু শীতকালে ফ্রেশ গাজরটা পাওয়া যায় আর খেতেও কিন্তু বেশি ভালো লাগে। আমি সবগুলো গাজর গ্রেট করে নিয়েছি, আর অবশ্যই গ্রেটারে বড় ছিদ্রটা দিয়ে কিন্তু গ্রেট করতে হবে। ছোট অংশ দিয়ে গ্রেট করলে কিন্তু রেসিপিটা বেশি একটা ভালো হবে না, তাহলে গাজরগুলো কিন্তু সিদ্ধ হয়ে গলে যাবে আর তখন কিন্তু খেতেও ভালো লাগবে না, আর রেসিপিটি দেখতেও কিন্তু তখন ভালো লাগবে না। এবার রেসিপিটি তৈরি করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি গ্রেট করা গাজরগুলো দিয়ে দিব। সম্পূর্ণ গাজরটা দিয়ে দেওয়ার পরে এবার গাজরের উপর দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। এখানে আমি মিষ্টিটা খেতে যেমন পছন্দ করি সেই অনুযায়ী আমি চিনিটা দিয়ে দিয়েছি। তবে আপনারা আপনাদের পরিমাণ বুঝে আর মিষ্টিটা কিভাবে খাবেন সেটা বুঝে কিন্তু এখানে চিনিটা ব্যবহার করবেন। রেসিপিটা থেকে যাতে দারুণ একটা ফ্লেভার আসে সেই জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েক টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। এবার চিনির সাথে গাজরটা খুব ভালো করে মিশিয়ে নেব। আমি চিনির সাথে গাজরটা খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের জন্য রান্না করে নেব। তবে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই মিডিয়াম থাকবে। ঠিক তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। আপনারা দেখি বুঝতে পারছেন চিনিটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে, আর গলে গিয়ে পানি বের হয়ে গেছে, আর গাজর থেকেও কিন্তু বেশ অনেকটা পানি বের হয়েছে।
এবার চুলার জালটা বাড়িয়ে আমি গাজর আর চিনির পানিটা কিছুটা শুকিয়ে নিব। গাজরটা বেশ অনেকক্ষণ রান্না করার পরে কিছুটা গাজরের পানি ও চিনির পানিটা শুকিয়ে গেছে, আর গাজরটাও কিন্তু খুবই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি পুরো এক লিটার লিকুইড দুধ। আমি এখানে গরুর লিকুইড দুধটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু প্যাকেটে যে লিকুইড দুধটা আছে সেটাও কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। এবার দুধের সাথে গাজরটা আমি খুবই ভালো করে মিশিয়ে নেব। তো দুধের সাথে গাজরটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই রেসিপিটা আরও একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পাউডার মিল্ক। তবে এখানে কিন্তু আপনারা পাউডার মিল্কের পরিবর্তে যদি হাতের কাছে কনডেন্স মিল্কটা থাকে সেটাও কিন্তু দিতে পারবেন, তাহলে কিন্তু এই গাজরের ক্ষীরটা খেতে খুবই দারুণ লাগবে। লিকুইড দুধ আর গাজরটার সাথে আমি পাউডার মিল্কটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তবে যে কোনো মিষ্টি জিনিসে যদি লবণটা দেওয়া হয় তাহলে কিন্তু সেটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তবে আপনারা যদি এখানে এই লবণটা ব্যবহার না করতে চান তাহলে কিন্তু এটা বাদ দিতে পারেন। সব কিছুর সাথে খুব ভালো করে আমি মিশিয়ে দেওয়ার পরে এখন অপেক্ষা করব দুধে আর গাজরটা খুব ভালো করে বলক আসা পর্যন্ত। দুধ আর গাজরে যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দেবো যে চাল আর কাজু বাদামটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি অফ ক্যামেরায় কোনো রকমের পানি ছাড়া ব্লেন্ডার আমি গুঁড়ো করে নিয়েছি। আর চালটা কিন্তু আমি আধ ভাঙা করে নিয়েছি, পুরোপুরি কিন্তু মিহি করিনি। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা আমি কিভাবে করে ভেঙে নিয়েছি। এবার আধ ভাঙা চালটা আর কাজু বাদামটা আমি দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। চালগুলো দেবার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু চালগুলো দলা বেঁধে যাবে। চালগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। চালগুলো তিরিশ মিনিট ভিজিয়ে রেখে আধ ভাঙা করে নিয়েছি, তাই চালটা কিন্তু সেদ্ধ হতে বেশি একটা সময়ও লাগবে না। তো চালটা দিয়ে কিন্তু আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এই গাজরের ক্ষীরটা আরও একটু টেস্টি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু ড্রাই ফ্রুটস। প্রথমে দিয়ে দিচ্ছি আমি কিছু পেস্তা বাদাম, তার সাথে এখন দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, তার সাথে আরও দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম বা আমন্ড বাদাম। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ক্ষীরটার সাথে। তো সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি আরও এক থেকে দুই মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। এবার গাজরের ক্ষীরটা আমি চুলা থেকে নামিয়ে নেব। তার আগে সবশেষে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে আমি ক্ষীরটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর গরম অবস্থাতে কিন্তু ক্ষীরটা পাতলা দেখাচ্ছে, কিছুটা সময় ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। আর এই ক্ষীরটা যতটা ঠান্ডা হবে আর যতটা ঘন হবে ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর তাই এমন পাতলা অবস্থাতেই কিন্তু ক্ষীরটা চুলা থেকে তুলে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজভাবে গাজরের ক্ষীর। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। একবার বানিয়ে খেলে দেখবেন এটার স্বাদ ভোলার নয়। একবার বানিয়ে খেলে বারবার এটাই তৈরি করে খেতে ইচ্ছে করবে, গাজরের যত রেসিপি আছে সেটা ফেলে। এই গাজরের ক্ষীরটা তৈরি করা খুবই সহজ আর অল্প উপকরণে খুবই দ্রুতভাবে তৈরি করে নিতে পারবেন ঝটপট। আর খেতে তো অসম্ভব মজার হয়ে থাকে। যখন এটা আপনারা বাড়িতে তৈরি করবেন তখন এর স্বাদটা বুঝবেন।
তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই সহজ লেগেছে আর ভালো লেগেছে। আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।